Good morning everyone, welcome back to the channel. আজকে প্রিপারেশন ডে, কালকে হচ্ছে বেটুর কালকে অন্নপ্রাশন। তো আজকে তোড়জোড়, মানে জোর কদমে সব তোড়জোড় চলছে। সকালবেলা এখন প্যান্ডেল চলছে, প্যান্ডেলের কাপড় সব পরানো হচ্ছে। আর আমাদের দুটো অপশান দিল, কোনটা কি চুজ করবো। একটা ফেদারের ওপরে যে সিলিংটা হবে একটা ফেদারের, আর একটা হচ্ছে এমনি কাপড় দিয়ে ডিজাইন করা। তো ওই দুটো দেখালো, একটা চুজ করলাম। ফেদারটা অতটা ভালো লাগছে না, কাপড়ের এমনি ডিজাইনটা ওটাই ভালো লাগছে, বাট কালারটা একটু বেশি ভাড়াকদার পিঙ্ক। তো যাই হোক, চলছে। ওয়েদার একদম মেঘলা ওয়েদার। আর বেটুকে নিয়ে আসবো, বেটু সকাল সকাল চলে গেছে বেড়াতে ওদের বাড়ি, তো এবার নিয়ে আসবো। আর প্যান্ডেল হচ্ছে তোমাদের দেখাই।
এটাই তো বলছি, এটাকে মিডলে মারতে হবে। দিয়ে এতে এদিকটা আছে কাপড়,
তিন দিকে এদিকটার কাপড় দিয়ে দাও, তাহলেই হবে।
আচ্ছা ইয়ে হলো, ওইদিকে ওকে দাও, ওইটা আমাকে দিক। এই যে কাপড় সেলাই আছে, ওই কাপড় সেলাই আছে, তো তাহলে এইদিকে আর সেলাই করতে হচ্ছে না।
তো ভেতরেও প্যান্ডেল হচ্ছে, বাইরেও এখানে কাপড় টাঙানো চলছে, ত্রিপল হয়ে গেছে। আর ওয়েদার দেখছি আজকে পুরো মেঘলা ওয়েদার। দেখি বেটু কি করছে, বেটুর মামিকে দেখা গেছে বাইরে, দেখি বেটু কি করছে।
কি করবি
কি করছে, কি করছে?
পারবি ওকে কত
ও বা দাদা এখানে শুয়ে আছে, কি করছে?
হ্যাঁ,
মস্তানি হচ্ছে, মস্তানি।
খবর তো তোর কাছে।
একবারে দাঁড়িয়ে পড়বো। হামা ফামা দিয়ে আর দরকার
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ও
একবার পার্টি অফিসে এসেছিল,
নেই বাবা,
হামাও দেবে না,
কি সব খরচ
হামা দেওয়ার দরকার নেই,
হ্যাঁ
খরচা ফরচা
একবারে দাঁড়িয়ে পড়বো।
একবারে দাঁড়াবে।
দিয়ে চলে গেল পার্টি অফিসে। তাহলে বাদলকে জিজ্ঞেস করে চলে এলাম।
নেবো না নাকি বলছো?
এত চেঁচাচ্ছে, এত চেঁচাচ্ছে, আমি যদি আজকে এত চেঁচাচ্ছিস তোর গলাটা যদি ধরে যায় কাল লোকের সঙ্গে কত কথা বলতে হবে।
হুম, হ্যাঁ কত, হ্যাঁ কথা বলতে হবে।
হ্যাঁ,
কেমন আছো? এসো বসো।
হ্যাঁ
তখন যদি তুমি লোকের সঙ্গে কথা না বলে লোকে বলবে এবার
আচ্ছা বলছি
তখন কি হবে বাবু?
গোদামুখো ছেলে হয়েছে, ছেলেটা গোদামুখো হয়েছে, সবাই নিন্দে করবে।
শোন, আমাকে
হ্যাঁ, আমি কি করে বোঝাবো?
তারপরে হচ্ছে অসীম রায় 200 টাকা দিয়েছে,
আমি তো বলতো না গো গোদামুখো নয়, ছেলে সবসময় হাঁচি হাঁচি করে, কত গল্প করে, ও গোদামুখো নয়।
200। আর
বলতে বলতে তো আমার মুখ ব্যথা হয়ে যাবে।
ননকে দেখে কি হাসান হাসছে।
হ্যাঁ, কি বল?
এত লক্ষ্মী ছেলে বাবা, সত্যি করে
আমি তাই ফোন করছি।
হ্যাঁ, কে কে?
এই দেখতে পেয়ে গেছে।
মোলাইকে কাতলা মাছের মুড়ো খাওয়াবো বলে দাদুর মুড়োটা খেয়ে ফেলছিলাম আমি। তুমি মাছ ছাড়িয়ে ওখানে আনবে, পিস একদম করবে না, পিস আমি করবো, ওরা মুড়ো কাটতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এনেই আগে বলছে না বাবা তোমার মাছ হবে না,
হ্যাঁ, আমাদেরও মুড়ো রেখে দিতে হবে তো।
হ্যাঁ
ওরা বাজে বাজে পিচ করে দেবে, কিছু
হ্যাঁ।
ওরে বাবলে বাবলে, ওরে দেখো দাঁড়িয়ে পড়ছে
ফটো উঠবে,
ওটাই বলছি,
পুরো।
দাঁড়িয়ে পড়বে, এমন করছে দাঁড়িয়ে পড়বে একবারে।
মাথাটাকে
ও হামা দিতে শিখলেই দাঁড়াবে,
মায়ের কাছে
দাঁড়াবে ও খুব তাড়াতাড়ি
দেয়াল
যাওয়ার বোধহয় চেষ্টা
দাঁড়াবে।
ধরে ধরে
করছে।
হ্যাঁ হ্যাঁ দেখেছো এখন, দাঁড়াও।
হাত ধরে ধরে। মা কই, কই তো মা কাছে যাবে, মা
চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা টাটা
টাটা করে দিই।
কাছে যাবে, মা কাছে যাবে।
টাটা, চলে যাচ্ছি আমি, টাটা টাটা,
খিদে পেয়েছে, খিদে পেয়ে গেছে সোনার, সোনার খিদে পেয়ে গেছে।
চলো।
চলো বিয়ের প্যান্ডেল দেখতে দেখতে যাবে কিন্তু, বিয়ের প্যান্ডেল দেখতে দেখতে।
বাপরে, হ্যাঁ হ্যাঁ,
কি দুঃখের কথা, আমি একটা এই টপর হলো, টপর হলো রে, ছোট টপর হলো।
ও বলে দাও সবাইকে, বলে দাও মানিকে, দিদানকে, সবাইকে একবার করে বলে দাও। হ্যাঁ হয়েছে, হয়েছে, আবার দুটো হয়েছে, একটাই নাকি মাথায় হাঁস নেই, দিয়ে আবার একটা নিয়ে এসছে।
আচ্ছা যাক,
মাছ থাকতে হবে।
সবই তো হলো বাবা। আমি যদি মেট্রোমণিতে খবরটা নিতাম না রে বাবা, একটা বউ পেলাম না, আমি একটা বউ পেলাম না, কি করি বাবা, সবই হয়ে গেল।
সেই তো, তাহলে বউটাও হয়ে যেত।
তাহলে তোর গায়ে হলুদের লগন কথাই যায়।
হ্যাঁ
আইলো দেখি কবি হলুদ শাড়ি পরবি গায়ে।
না পরবে না তো কিছু, কোমরে মনে হয় চেলি কাপড় পরবে আর খালি গায়ে মনে হয়
গামছা না, চেলি কাপড়
গামছা।
গামছা না, চেলি কাপড়।
না।
ও
নয় রে বাবা,
চলো চলো চলো।
উঠিয়ে দিলি কেন?
নয় রে বাবা,
মহা মুশকিল হয়ে গেল, উঠিয়ে দিলি কেন? তোর মা প্রচুর ব্যস্ত বুঝলি এখন। তাই বলছে মা খেয়েছো?
নয় রে বাবা।
হ্যাঁ খেয়েছি, ভাত খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছি, অনেক খাবার খেয়ে শরীর।
পেয়েছে, পেয়েছে। আমি তো মুড়ো খাওয়াবো বলে দাদাও মুড়োটা খেয়ে ফেলছিলাম।
আচ্ছা আর না, চলো চলো চলো। প্যান্ডেলের চেয়ার টেয়ার সব চলে এসেছে, তো হচ্ছে এদিকে, চলো ওইদিকে গিয়ে দেখি। তো আমি চলে যাচ্ছি, মা আছে, মা এই এলো, আর আমি ওখানে গিয়ে দেখি গা সব কি কাজ চলছে। এই যে মা এখন গল্প করুক আর আমি চললুম, আমি যাই, কারণ হচ্ছে প্যান্ডেল ফ্যান্ডেল সব কাজকর্ম চলছে। মা আসলে এখানকার মাকে দেখতে এলো, অপারেশন হয়েছে তো সেই জন্য এসে থেকে আসা হয়নি, তো আজকে এলো, দেখে যাবে, একটু গল্প করছে, গল্প পেলে তো অল্পই ছাড়বে না, তো এখন গল্প করুক, আমি ওই দিকটা দেখি। তো এই যে বেটু টোপর পরে ফেলেছে, দিয়ে বিয়ে করতে যাবে। বউ কোথায়? বউ বউ কই গো?
নিয়ে আসো, যাও। আনতে পারো?
ওর দুটো টোপর হয়েছে, এই একটা টোপর,
এই বউটা পছন্দ হবে না?
হ্যাঁ আর একটা টোপর হচ্ছে এই একটা টোপর, দুটো টোপর। কারণটা হচ্ছে ওই টোপরটাই এই হাঁসটা নেই, তো সেজন্য বলছে নাকি হাঁস দিতে হয়, সেজন্য আবার হাঁসটার জন্য আবার এই টোপরটা নেওয়া হয়েছে। তো এই যে অলরেডি একটা টোপর পরে বসে আছে, অলরেডি একটা টোপর পরে বসে আছে। বউ বলি বউ বলি বউ বলি বউ বলি বউ বলি বউ বলি, কিছু নো লাগছে বলি, কিছু নো লাগছে
নিয়ে নিয়েছি। এই গেল, এই যা রে।
যা। তো প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের ছাদে একটা পেন্সিল বক্স দিয়েছে ছাদে, তো গান বাজছে। আর চারিদিকে আজকে যেহেতু রথ, তো চারিদিকেও গান বাজছে। আর এদিকে আমাদের বৈকালে রান্না হবে, লোক কুটুম সব আসবে, আমার মামি ওর মামি সব আসবে। তো এখানে রান্না হওয়ার জন্যই এখন কাটাকুটি চলছে, হালিকর চলে এসছে।
আজকে অনেক দুজনে চলে গেল, ফোন করলো তোমার।
মিষ্টি জল রেডি হয়ে গেছে, মিষ্টি রেডি হচ্ছে, এখনো জল রেডি হয়নি। কৌশিকের বউ এসেছে, তো মা চামচ আনতে গেছে। তো এইমাত্র কৌশিক আর আমার মানে ভাই আর ভাইয়ের বউ এসেছে। তো দাঁড়াও খুলে দিচ্ছি।
আমি বাবা থাকবে আমার সাথে, মাও থাকবে আমার সাথে, দুজনকেই থাকবে। আমি তো বাবাকে ওখানে ভিডিও করছি, এই যে ভর্তি।
ভিডিও হচ্ছে, ভিডিও।
ভালো হয়ে গেছে বাবা,
হ্যাঁ হ্যাঁ,
খাও জল খাও,
ভালো হয়ে গেছে।
ভিডিও ভিডিও।
মিষ্টি জল খাও একটু।
খাও।
হ্যাঁ খাও খাও খাও।
আমি এত মিষ্টি মিষ্টি খাই না,
এ বাবা, কি মিষ্টি দিলি রে?
মিষ্টি মিষ্টি খায় না, জানি মিষ্টি খায় না,
ফ্রিজে ছিল, ফ্রিজে।
নিজে খাই না, শক্ত হয়ে যায়।
তাহলে ভাগনা কি বলছে বাবা?
খাবে না, একদিন না গলা আটকে যাবে।
একদম দিস না, একদম দিস না, একদম দিস না ওকে।
দুধ খায় না, ওই মিষ্টি খাবে।
হ্যাঁ
দেখ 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 দেখ,
এবার রাগ এবার রাগ হয়ে
নিয়েছো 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 নিয়েছো। মামুকে বলো, মামুকে।
বাবালি জিভ বার করছে।
হ্যাঁ, ও জিবার করবে তো, ওই সাদে আসেনি বলতে জিবার করছে।
কোয়েল আসবে বললে আজকে, কোয়েল আসবে।
তো ছোটো মাসি এখনো আসেনি, ছোটো মাসিকে ফোন করেছিলাম। তো আসলে ছোটো মাসির বাড়িতে সেজো মাসির শরীরটা খারাপ, সেজন্য সেজো মাসিকে নিয়ে আসতো। তো সেজো মাসির শরীরটা যেহেতু খারাপ, সেজন্য ছোটো মাসি বলছিল আসবে না। আমি অনেক কনভিন্স করার চেষ্টা করেছি, জানি না কি করবে। তো অনেকটা কনভিন্স করে ফেলেছিলাম। তো তার সাথে সাথেই কৌশিকরা ঢুকলো। আর তো ওরা এখন জল টল খাক, আমি ফ্রেশ হব। আমার অবস্থা খুব খারাপ, আমি সেই সকাল থেকে শুধু ওই গুছিয়েই যাচ্ছি, পরিষ্কার করে যাচ্ছি, এসবই করে যাচ্ছি। আর বুলটি বৌদি আর হচ্ছে টুকি বৌদি সব কাজ করছে, কাটাকুটি হয়ে গেছে। আজকেও রাঁধুনিতে রান্না করবে। আর আমার মামার বাড়ি থেকেও মাম্মি আসবে, বোনেরা আসবে, আর ওর মামার বাড়ি থেকেও মামা মামি বোন সবাই আসবে। তো বেশ খুশি খুশিও লাগছে মনটা, ভালো লাগছে, কিন্তু প্রচুর খাটনি হয়ে গেছে। তো আমি এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে আসি। তো আমি ফ্রেশ হয়ে গেছি, আর কালকে এই জামাটাই পরে ফেলেছি, কারণ সামনে যা পেলাম তাই পরলাম। আর মাইমা আসছে, বুলান আসছে, মামা আসছে, ওরা গাড়ি করে আসছে, মানে কাছে পিঠেই চলে এসেছে। বেটুকে দেখছি মায়েরা নিয়ে গেছে, তো ওকে খাওয়াতেও হবে, খাওয়ানোর সময় হয়ে গেছে। আর আমার মা আর ভাই মনে হয় বেরিয়েছে, ফ্রেশ হতে গেছিলাম তো আমি দেখিনি। আর তো ওরা আসছে, আসুক, আমি ততক্ষণ বেটুকে নিয়ে আসি। তো চলো। আর বেটুর পাপা কি করছে?
পাপা এখানে বসে আছে, বসে বসে রান্না দেখছো নাকি? রান্না হচ্ছে, রান্না দেখছে। আমি নিয়ে আসছি ওকে। হ্যাঁ, তো আমাদের মাইক, এই তো পেন্সিল বক্স, এই যে সেট হয়ে গেছে। আর দেখি বেটু কি করছে। বেটু এতক্ষণ এখানেই ঘুরছিল, তো দেখে আসি। ওর খিদে পেয়েছে, অনেকক্ষণ খেয়েছে তো, দাদানের সাথে ঘুরছে, ওর খিদে পেয়েছে।
হ্যাঁ, খিদে পেয়েছে?
হ্যাঁ
তুই কি করে তুললি এটা?
এই তো মা এখানে রেডি করছে প্রদীপ বেটুর জন্য। আমাকে বলছে ফুল আনবি, ফুল দিয়ে সাজানো হবে।
সাদা সাদা আনবি, আর একটা সাদা আনলেই হবে, আর একটা সাদা লাল গোলাপ।
সাদা গোলাপ, তাই তো? আচ্ছা,
লাল সাদা পাপড়িটা দিলে সুন্দর লাগবে দেখতে।
ও আচ্ছা, কি ভালো লাগবে?
শুধু লাল দিলেও ভালো লাগে। হ্যাঁ, লাল সাদা হলে আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে। প্ল্যানিং চলছে এখন মানিতে আর দিদানে। ওকে নিয়ে যাই, খাওয়াবো। তো মায়েদের বলা হয়ে গেছে, মায়েদেরও আজকে সন্ধ্যাবেলা নেমন্তন্ন, যেহেতু হালিকার রান্না চলছে তো সবার নেমন্তন্ন, সবাই খাওয়া দাওয়া করবো। আর এখানে বাবা দাঁড়িয়ে আছে। খিদে পেয়েছে বলে মুখটা এরকম করে রাখতে হবে? হ্যাঁ খিদে পেয়েছে। চলো, খিদে পেয়েছে, খিদে পেয়েছে বাবালে। চলো, এই যে পিপি, পিপি এসেছে অনেকক্ষণ, আর পিপির সাথে এখনো ঠামও এসেছে, দাদাও এসেছে, সবাই এসেছে। তো অনেকক্ষণ এসেছে, এতক্ষণ গল্প হলো। আর এখন যেহেতু ভাইপো ঘুমাচ্ছে, এই ঘরে ঘুমাচ্ছে, এখন ডিস্টার্ব করা যাবে না, অন্ধকার করে সবাই শুয়ে আছে। ভাইপোকে সমানে আদর করে যাচ্ছে, সমানে গায়ে হাত বুলিয়ে যাচ্ছে। আবার বলছে, এটাও বলছে যে আমি কিন্তু কাউকে গায়ে হাত বোলাই না, ভাইপো বলেই বোলাচ্ছে। যাই হোক, প্রচুর স্পেশাল ভাইপো। তো আর এদিকে রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না প্রায় হয়ে গেছে। মা আর ভাই গেছে একটু বাইরে দিয়ে গেছে, তো ওরা আসছে, বেরিয়ে পড়েছে, তো কিছুক্ষণের মধ্যে চলেও আসবে। আর তো বুলান আর মামা মামিরা সব খাওয়া দাওয়া করতে বসে গেছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, 9টা 9:30 হয়ে গেছে। 9:30টার উপর ওরা থাকবে না আজকে, ওরা আজকে চলে যাবে। কালকে আবার ওরা সকাল সকাল চলে আসবে। আমি বলছি, অনেকবার করে বলছি থাকতে, বাট থাকবে না, চলে যাবে। তো এখন ওরা খাওয়া দাওয়া করছে। আর আমার ভাই, ভাইয়ের বউয়েরা এখনো খাওয়া দাওয়া করেনি, আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো। ওরা যেহেতু বেরিয়ে যাবে তো সেজন্য ওরা আগে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর বেটু তো ঘুমাচ্ছে, ইভান ঘুমাচ্ছে। একবার মাঝখানে উঠিয়ে মাইমা খাইয়ে দিল, মাইমা দুবারই খাইয়ে দিয়েছে। আর বুলান তার সমানে ওকে চাপড়ে যাচ্ছে, মানে ভাইপোকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, তবুও যেতে হবে। ওর নাকি ড্রেসের একটা কি প্রবলেম হয়েছে, খুঁজে পাচ্ছে না, তো ও না গেলে হবে না। তো আমি বলছি তুই থেকে যা, মামারা চলে যাক, মানে যাচ্ছে যাক, তুই থাক। তো ও থাকবে না। তো কাল সকাল সকাল ওরা চলে আসবে। তো দেখি ওরা খাওয়া দাওয়া করছে, ওই দিকটা একটু দেখি।
ও দালানে এর তলায় আছে, ওইটা নিয়ে চলে আসবে।
বলুন দাদা,
মাথার যন্ত্রণা হচ্ছে মাছ।
মাথা যন্ত্রণা হচ্ছে? কি দেবো? অমৃতাঞ্জন?
ওকে নিয়ে আবার যাওয়া দোকানটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ সত্যি।
10টা বাজবে।
কেন তুই মাছ খাস না?
আমি বেঁচে তোকে একটু দিচ্ছি।
হ্যাঁ বেঁচে দেবে তোকে। হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও।
ওর বাবাকেই দিন, ওর বাবা বেঁচে দিন।
আমার ভাত ওই ভাত।
মামা আর ভাত খাবে না।
এখন পরিবেশনায় আছে, পরিবেশনে আছে মা আছে আর হচ্ছে ভাই, আর বাবাই হচ্ছে দেখাশোনা করছে যে হ্যাঁ সব ঠিকঠাক পড়ছে কিনা।
বিরিয়ানি না, বিরিয়ানি বিরিয়ানি আনবি একটু।
না না দরকার নেই।
কালকে খেয়ে এলাম, বুঝলি তো? বিরিয়ানি তুই যদি আসতিস তাহলে আমি নিয়ে আসতাম।
আমি ডায়েটিং এ রয়েছি,
ঠিক আছে, বিরিয়ানি খেলাম, ঠিক আছে, আজকে খেয়েছি
আমাকে বলতে হবে না।
চিকেন বাটার মশলা, ঠিক আছে, আর হচ্ছে নান পরোটা, ঠিক আছে।
হ্যাঁ তো আর আর
আমি মিশে করে বলছি তোকে,
বলো না, শুনছি, শুনতেও ভালো লাগে না খেলেও।
বলো তো ধরলো পেটে, আর তোমার তো ওই তো পেট।
ঠিক আছে, গেলি না, গেলি না তো বললাম চলে আসতে।
ও এখন মাংস খেতেই চায় না।
মেয়ে হ্যাঁ।
টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ তোমরা মারপিটই করো, যাওয়ার সময় মারপিট করবে। হ্যাঁ মামা আসবে কালকে সকাল সকাল চলে আসবে।
রাখবি রাখবি রাখবি, ঠিক আছে।
চলো বাবা খাবে, চলো বসো, চলো।
না গাড়ি লেট করবে না, হ্যাঁ পিছনেই চাপটা খুলবে।
ওই তো সব মেলা থেকে সব ফিরছে এখন।
হ্যাঁ হ্যাঁ
ওর জন্যই আসা,
এখন কিন্তু ছেলেটাকে বললাম।
এখন হ্যাঁ
ওর জন্যই খালি এসেছে, নাহলে আসতো না।
Tata tata.
হ্যাঁ, গাড়ি
হ্যাঁ হ্যাঁ।
মার পরিসন্ধ্যাটা এখন কেটে দিয়ে দিয়ে যায়নি। হাতটা
তো এখানে মা আসবে না, মা যেহেতু পা নিয়ে আসবে না, আমি বলেছি সন্ধ্যাবেলা আসতে হবে না, কোথায় কি পা দেবে না দেবে, সেজন্য মায়ের জন্য এখানে তরকারি টরকারি দেওয়া হচ্ছে। আর এদিকে আমাদের বৌদি আর বাবা খেতে বসছে। এ দাদা এলো না? ও কাকে বললে?
পাপুদার ফিস্ট আছে, ফিস্ট আছে।
হুম। হুম।
বাবা ভাত নেবে?
রাতে।
আহা গো,
বললাম বাইরে একটা বড় সেই বড় বড় পাঁপড় হয় না রাতে,
হ্যাঁ
হ্যাঁ।
বললাম মানব খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ,
ওদের কবেকার তেল একদম খেতে হবে না, বাড়িতে পাঁপড় ভেজে খাবে।
আমাদেরটা ওই রকম খেতে দেয়নি বলে লাল পড়ছে, বুঝলে তো? তুমি বলবে এরকম।
মাও খেতে দিচ্ছে না, মাকে বলছে লাল পড়বে আর মোছাবে, বলছে হ্যাঁ মোছাবো।
হ্যাঁ হ্যাঁ, মজা হবে। আমাদেরটাকে আমাকে তখন খেতে দেয়নি, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে না।
ঝগড়া হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, যেটা খেতে পাচ্ছি না সেটা খেতে হবে। ছানা মুড়ি কি খাবো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক
চানা মুড়ি কি খাবো, ঠিকই।
ঠিক হয়ে যায়নি সব ঠিক।
খাও খাও।
ব্লগটাকে এখানেই এন্ড করছি।
খাও।
কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।